পয়লা বৈশাখ সামনে, কেনাকাটার ভিড় উপচে পড়ছে এই বুটিকে, রয়েছে কিছু ছাড়ও। 1430 পেরিয়ে আমরা 1431 বঙ্গাব্দে পা রাখতে চলেছি। পয়লা বৈশাখ মানে বাঙালির জীবনে অন্যরকম এক উন্মাদনা। পয়লা বৈশাখ মানে বাঙালির ঘরে ঘরে নতুন বস্ত্র পরা। পয়লা বৈশাখ মানে বাংলার জীবনে এক পরম্পরা। ব্যবসায়ীরা এ সময় অনেকেই হালখাতা করেন, দোকানে নিষ্ঠার সঙ্গে গণেশ পুজো হয়। আর এই বিশেষ অনুষ্ঠানকে সামনে রেখে বস্ত্র প্রতিষ্ঠানগুলোতে কিন্তু ক্রেতা সাধারণ ভিড় করেন। সেই দিক থেকে কিন্তু শিলিগুড়ির লেকটাউনের ব্যতিক্রমী বস্ত্র প্রতিষ্ঠান স্বর্ণালী Boutique নতুন ভাবনা নিয়ে তৈরি। সেখানে 1 এপ্রিল থেকেই কিন্তু বিশেষ ছাড় দেওয়া হচ্ছে কুর্তি সহ বিভিন্ন শাড়ির উপর। যে স্টক তাদের ছিল সেই স্টকের উপরে ক্লিয়ারেন্স সেল শুরু হয়েছে। সেই সেল চলবে 14ই এপ্রিল পর্যন্ত। বুটিকের প্রধান লাভলি দেব বলেন, 14ই এপ্রিলের ওপরও পরিস্থিতির উপর বিশেষ সেই ছাড় থাকতে পারে। স্টক ক্লিয়ারেন্সের এই বিক্রয়ে 10 থেকে 15% ছাড় দেওয়া হচ্ছে। এরই সঙ্গে বিয়ের মরশুমও রয়েছে। পয়লা বৈশাখের কেনাকাটাই নয়, বিয়ের কেনাকাটার জন্য অনেকে ভিড় করছেন স্বর্ণালী বুটিকে। শিলিগুড়ির ক্রেতারা চাইলে হোম ডেলিভারি নিতে পারেন। শিলিগুড়ি লেকটাউনের শ্রীমা সরণিতে অবস্থিত এই Boutique ইতিমধ্যেই ক্রেতা সাধারণের মধ্যে সাড়া ফেলে দিয়েছে তাদের উদ্ভাবনী ক্ষমতা এবং ইউনিক কালেকশনের জন্য। নতুন নতুন চিন্তাভাবনা সব বস্ত্র নিয়ে আসায় দিনকে দিন জনপ্রিয় হয়ে উঠছে এই Boutique. শিলিগুড়ির বাইরে থেকে বহু মানুষ অনলাইনে শাড়ি কুর্তি বুকিং করছেন এই Boutique থেকে। অনলাইনে বুকিং করার নম্বর 7908548588 এবং যোগাযোগ নম্বর 9474874830।
আপনার নামটা?
মুনমুন মজুমদার, বাড়ি সাথে।
বাড়ি? এখানে কি জন্য এসেছিলেন বা কি নিলেন?
এই যে ফেসবুকে দেখে পছন্দ হলো কুর্তি।
আচ্ছা, এটা কি পয়লা বৈশাখের কেনাকাটা?
ওই
নতুন বছর? হ্যাঁ,
সারা বছরের জন্য পয়লা বৈশাখের উপলক্ষে নেওয়া হলেও সারা বছরই ইউজ করি।
মানে কেমন লাগলো এখানে ব্যবহার,
খুবই ভালো,
কি বলবেন এক কথায়?
এক কথা অনবদ্য।
হ্যাঁ, নমস্কার দিদি, আপনার নামটা?
আমার নাম বিদিশা ঝা, লেকটাউন।
কোথায় বাড়ি? আচ্ছা, এখানে কোথায় এসেছেন আজকে?
এখানে আজকে স্বর্ণালী বুটিকে এসেছি আমরা শাড়ি নিতে,
আচ্ছা, কারণ
কারণ আমার ছেলের বার্থডে আছে, তো আমার শাড়ি দরকার, পুজো হবে, পুজোতে বসতে। তো এটা আমাদের বাড়ির একদম কাছে, খুব ভালো বুটিকটা।
কবে আছে বার্থডে?
9 এপ্রিল।
রাইট। ও, তো এই প্রথমবার এলেন এখানে না আগেও এসেছেন?
হ্যাঁ, প্রথমবারই এসছি আসলে, কারণ এই বুটিকটা আমাদের রাস্তায় পড়ে, যেতে আসতে তো দেখতে থাকি, তো ওই জন্য মাইন্ডে ছিল যে এখানে আসবো শাড়ি নিতে, তো শাড়ি নেওয়া হয়ে গেছে।
কি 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 শাড়ি নিলেন?
এই যে সিল্কের শাড়ি নিলাম,
এমনি এখানে কেমন লাগলো এসে?
ভালো লাগলো। এখানে কালেকশন ভালো বেশ, স্যুট শাড়ি দুটোই আছে।
হ্যাঁ,
স্যুটও আমার নেওয়ার ইচ্ছে ছিল, পরে আসবো ওটার জন্য।
আচ্ছা, এমনি অন্যদেরকে কি বলবেন, আরো যারা মানুষজন আছেন এখানের কালেকশন দেখে?
হ্যাঁ, আর আপনারা অবশ্যই এখানে আসতে পারেন, যে কোনো উপলক্ষে, অকেশন হলো আপনাদের বাড়িতে, তো আপনারা এখানে এসে Shopping করতে পারেন, ফ্যামিলিকে নিয়ে আসতে পারেন। আপনারা এখানে ভালো রেঞ্জের মধ্যে ভালো কালেকশন, কোয়ালিটি ভালো পাবেন, আপনারা মনের মতন কালার পাবেন।
তারপরে ধরুন এই বৈশাখ মাসে বিয়ের ফেস্টিভ্যাল আছে, এই পয়লা বৈশাখ আছে, নতুন বছর, এইসব মিলে কি মনে হয় মানে এখানে আসাটা?
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে আসাটা ঠিক, মানে একদম ইয়ে হবে, প্রফিটেবল হবে এখানে আসাটা, কারণ ভালো ভালো কালেকশন আছে, ভালো কোয়ালিটি, ভালো ফেব্রিকে, যেরকম আপনি ফেব্রিক চাবেন ওরকম ওরা দেবে, তো ভালো এটা, মানে কালেকশনটা খুবই ভালো। আমি
10-এর মধ্যে কত দিবেন?
10-এর মধ্যে 8.5।
Thank you, thank you. এটা কি আপনি কারো কাছ থেকে শুনে এলেন না নিজে নিজেই?
না, এটা আমি নিজেই এসেছি, কারণ আমার বাড়ি এখানে, আমি আসতে যেতে দেখতে থাকতাম এখানকার কালেকশন, তো আমার খুব মন ছিল যে আমি এখানে এসে একবার Shopping করব, তো তাই আমি আজকে আসলাম। মানে চান্স পাচ্ছিলাম না, আজকে সেই আমার ছেলের বার্থডে ইয়ের জন্য আমি চান্সটা পেলাম যে এখানে এসে নিই আমি একটা শাড়ি।
হ্যাপি আপনি?
হ্যাঁ, আমি খুব হ্যাপি।
নমস্কার দর্শক বন্ধুরা, একটা বছর শেষ হতে চলেছে, বাংলার একটা বছর শুরু হতে চলেছে, নতুন একটি বঙ্গাব্দ যাকে আমরা বলি 1431, 1430 সেল, 1430 বঙ্গাব্দ শেষ হয়ে 1431 শুরু হতে যাচ্ছে। এবং এই নতুন বছর পহেলা বৈশাখ মানে বাঙালির জীবনে একটা নতুন কিছু নেওয়া, কেনাকাটা। আবার এই বৈশাখ মাস বিয়ের মরশুম রয়েছে, সেখানেও একটা কেনাকাটার প্রশ্ন আসে। তা আপনারা আগেও দেখেছেন যে শিলিগুড়ি লেক টাউন শ্রী মা সরণিতে স্বর্ণালী Boutique, এই Boutique কনসেপ্ট বা এই বুটিকের জগৎ, কেনাকাটার জগতে একটা অদ্বিতীয় নাম হয়ে উঠেছে। উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত, এমনকি বাংলার বাইরে থেকেও রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষেরা এখানে অনলাইনে কেনাকাটা করছেন। নতুন নতুন সব কালেকশন, ইউনিক সব কালেকশন। তো এই নতুন বছর শুরুর প্রাক মুহূর্তে আমরা কথা বলবো এখানে স্বর্ণালী বুটিকের যিনি অন্যতম প্রধান কর্ণধার শ্রীমতী লাভলি দেব, তার সঙ্গে একটু কথা বলবো যে কি বাজারের কি পরিস্থিতি, কিভাবে ওনারা তৈরি হয়েছেন এবং একটা নতুন কনসেপ্ট, নতুন ক্রিয়েটিভিটি নিয়ে ওনারা সবসময় কাজ করছেন। নমস্কার দিদি, আপনাকে নববর্ষের আগাম শুভেচ্ছা।
নমস্কার সকলকে, অনেক অনেক শুভেচ্ছা আমার দর্শক বন্ধুদের।
হ্যাঁ, কি বলবেন? এই
আজকে একটা সবার প্রথমে একটা বড় চমক নিয়ে এসেছি। চমকটা হলো এটাই যে আমাদের স্বর্ণালী বুটিকে 1 তারিখ থেকে সেল শুরু হয়ে গেছে, তা থাকছে 14 তারিখ অবধি সেল থাকছে। তারপরেও হয়তো আমরা সেলটা বাড়াতে পারি। 10 to 50% অবধি ডিসকাউন্ট থাকছে। আমি একটুখানি আজকে একটুখানি আমার দর্শক বন্ধুদের একটুখানি ঝলক দেখিয়ে রাখবো যে কি কি উপরে কি কিরকম কিরকম আইটেম আমরা দিচ্ছি সেলের মধ্যে। ভীষণ ভালো ভালো কুর্তি রয়েছে, সেটের মধ্যে রয়েছে, শাড়ি রয়েছে, সিল্ক রয়েছে, ঢাকাই জামদানি রয়েছে। আমি সকলকে অনুরোধ করব সবাই যদি একবারটি হলেও আমাদের শপে ভিজিট করে। আমাদের অ্যাড্রেস হলো শিলিগুড়ি লেকটাউন সীমা সরণি, বুটিকের নাম স্বর্ণালী Boutique. আমাদের আরেকটা যেটা পাশে স্টোর রয়েছে সেটা হলো আমাদের বিপণী স্টোর, সেখানেও আমাদের অল আর্টিফিশিয়াল সিল্ক ওখানে পাওয়া যায়। আর সেলের সাথে সাথে কিন্তু আমাদের নিউ কনসেপ্ট প্রচুর ঢুকে গেছে আমাদের স্টোরে। যারা সেল ছাড়াও যদি মনে করে যে আমরা কিছু পারচেস করব, বিয়ের কেনাকাটি করব, সেটাও করতে পারে। সবকিছু কালেকশন আমাদের রেডি আছে। আমি শুধু সকলকে বলবো যে সবাই আসুন, দেখুন, ভালো লাগাটা আপনাদের নিজেদের উপরে। আমি প্রতিদিন লাইভ আমাদের পেজের থেকে লাইভ হয়, সেখান থেকেও আমাদের দূর দূরান্ত থেকে বুকিং আসছে, আমরা সেখানেও ডেলিভারি করছি। শিলিগুড়ির মধ্যে হলেও আমরা ডেলিভারি, হোম ডেলিভারি পাঠিয়ে দেবো, তার জন্য অসুবিধা হবে না। আজকে কিছু আমি বেশি কথা না বাড়ি আমি একটুখানি কালেকশনের দিকে চলে যাই, কারণ আমার হ্যাঁ একটুখানি যেটা
হ্যাঁ, কালেকশনে একটুখানি বুকিং এর নাম্বারটা বলে দিবেন তার
বুকিং নাম্বারটা যেটা রয়েছে সেটা হলো 7908548588 আর 7908548588 এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ, এটাই হলো আমাদের বুকিং নাম্বার।
আবার।
আর একটা যেটা ফোন নাম্বার রয়েছে সেটা হলো 9474874830। এই দুটো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আমাদের সব ওপেন হয় সকাল 10:30 থেকে রাতি 9টা অবধি খোলা থাকে। তারপরে এখন তো আমাদের তো শপে তো একটা রাশ পড়েই গেছে, কেনাকাটির চলছে জোর কদমে, সেল, এদিকে নিউ কালেকশন সবকিছুই স্টোরে অ্যাভেলেবেল হয়ে গেছে। সব মিলে জমজমিয়ে উঠেছে স্বর্ণালী Boutique. সকলকে স্বাগত জানাবো, এটাই বলবো। একটুখানি কালেকশনের দিকে চলে যাই, একটা একটা করে কালেকশন আমার মেয়েরা একটুখানি দেখিয়ে দেবে কি কি আইটেমের মধ্যে আমরা দেখাচ্ছি।
নিশ্চয়ই নিশ্চয়ই।
এটা হচ্ছে ওয়ান দোপাট্টা দিয়ে সেটের মধ্যে থাকবে। এগুলো সমস্ত চান্দেরি সিল্কের উপরে দোপাট্টা দিয়ে থাকবে। যা প্রাইস আছে তার উপরে 35% ডিসকাউন্ট দিয়ে 1250 করে চলে আসছে। কালার, সাইজ সবকিছু থাকবে। পিওর কটনের মধ্যে থাকবে। আমি কিছু একটু সেটের মধ্যে দেখিয়ে দিই, যেহেতু একটু সেটের মধ্যে গিফটেরও প্রচুর দরকার লাগে। এগুলো আমাদের সেটের মধ্যে পেয়ে যাবেন। 1250 করে এগুলো প্রাইস থাকবে। যা প্রাইস রয়েছে তার উপরে 35% ডিসকাউন্ট থাকবে। আর একটু সিঙ্গেল কুর্তি আমরা দেখিয়ে দিচ্ছি, সিঙ্গেল কুর্তিও চলে আসবে 500 এর মধ্যে। এগুলো সমস্ত সিঙ্গেল কুর্তি, সাইজের জন্য কাইন্ডলি একটু হোয়াটসঅ্যাপ একটু। এগুলো সমস্ত সিঙ্গেল কুর্তি হবে।
এগুলো সমস্ত ওয়ান পিস হবে, 1000 এর মধ্যে হয়ে যাবে, সমস্ত ওয়ান পিস হবে, একদম এমন নয় খুব ফ্রেশ। যেহেতু আমাদের ডিজাইন গুলো বন্ধ হয়ে গেছে বলে আমরা এগুলোকে সমস্ত স্টক ক্লিয়ারেন্স সেলের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে এগুলো আর রিপিট হবে না আমাদের। এখন নিউ নিউ কালেকশন আমাদের স্টোরে ঢুকছে, যার জন্য একটুখানি এগুলো আমাদের যেহেতু ডিজাইন গুলো বন্ধ হয়ে গেছে তার জন্যই আমরা কিন্তু এটা স্টক ক্লিয়ারেন্স সেলের মধ্যে আমরা দিয়ে দিয়েছি। প্রচুর কালেকশন এখানে রয়েছে, আমি সকলকে বলবো সবাই একটুখানি এসে শপে ভিজিট করো, দেখো, আশা করি তোমাদের মনের মতো হয়তো কালেকশন। আমাদের প্রচুর গিফটেরও দরকার লাগে। এবার একটু শাড়ির মধ্যে চলে যাই। শাড়িও রয়েছে, শাড়ি আমাদের
আচ্ছা, এগুলো রেঞ্জ কিরকম আছে এই কুর্তিগুলো?
মোটামুটি এগুলো সমস্ত 1900, কোনোটা 1850 রয়েছে, 1950 রয়েছে, তার উপরে 35% করে ডিসকাউন্ট হয়ে যাবে। একদম ফ্রেশ সবকিছু, একদম মানে এমন নয় যে কোনোখানে ডিসপুট আছে বা কোনো কিছু সেরকম হবে না। একটু মসলিন, এগুলো 50% ডিসকাউন্টে চলে যাবে সমস্ত শাড়ির কালেকশন, এগুলো মসলিনের মধ্যে থাকবে। আমি বলবো শপে একটু তাড়াতাড়ি ভিজিট করুন। এটা কটন ঢাকাইয়ের উপরে, হ্যাঁ,
হ্যাঁ বেশ। কেন শপে তাড়াতাড়ি ভিজিট করবে মানুষজন?
কারণ হচ্ছে এখন তো জোর কদমে কেনাকাটি চলছে, যার জন্য সকলকে বলবো, যার অনেকের আমাদের সেলের থেকে যেরকম আমাদের বিয়ের কেনাকাটি অনেকে করে রাখে, কারণ প্রণামীর এক একজনের এক এক ধরনের একটু বাজেট থাকে, সেই বাজেটের মধ্যে সবাই চায় আমাদের বাজেটটা কমপ্লিট করব কেনাকাটিটা, সেটার জন্য অনেকে একটু কেনাকাটি করে রাখে এই সময়টায়। কারণ আমরাও ছোটবেলায় দেখেছি মায়েদেরকে সেলের মধ্যে অনেক কিছু,
হুম।
কারণ হচ্ছে পয়লা বৈশাখের আগে সেলের একটা ধামাকা থাকবে না সেটা হয় না, এটা একটা আমাদের একটা বিরাট বড় একটা সাবজেক্ট। এই জিনিসটা আমরা সবসময় শুনে এসেছি যে হ্যাঁ আমাদের বাংলার ঐতিহ্য সেল, যাই হোক না কেন কোথাও গেলেও একটা সেলের শব্দটা উঠেই আসে সবসময়, যার জন্য হ্যাঁ অবশ্যই আমাদের ছোটবেলার থেকে একটা নতুন কিছু পরবো, নতুন বছরকে যেহেতু স্বাগত জানাতে যাচ্ছি তার জন্য তো একটা নতুন কিছু আমরা একটা পরবো, এটা তো একটা ভাবাই যায় না।
মানে ঐতিহ্য বাংলার। আর পয়লা বৈশাখ মানে তো একটা নতুন কিছু পরা, নতুন জামা।
এটা যে কোনো কিছুই পরি না কেন একটা নতুন কিছু একটা বস্ত্র আমরা পরবো। সবাইকে একটা দাওয়াত হওয়া বলুন, সবার মধ্যে মা বাড়িতে বয়স্ক মানুষরা রয়েছে, সবাই চায় মায়েদের কিছু একটা গিফট করব কম রেঞ্জের মধ্যে। তা আমি বলবো সেলের মধ্যে থেকেও আপনারা দেখতে পারেন অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির জিনিস রয়েছে, কিন্তু আমাদের অলরেডি 1 তারিখ থেকে স্টার্ট হয়ে গেছে Shopping সেলের, তা এখনো চলছে।
হুম হুম।
তার মধ্যে আমাদের নিউ নিউ স্টক ঢুকে গেছে, প্রতিদিন লাইভ চলছে। সব থেকে ভালো লাগছে আমাদের উত্তরবঙ্গবাসী তো রয়েছে, তাছাড়া আমাদের বাইরের যারা কাস্টমাররা রয়েছেন তারা আমাদের সাথে এমন ভাবে স্বর্ণালী বুটিকের সাথে জড়িয়ে গেছে জানি একটা বিরাট বড় সংসার তৈরি হয়ে যাচ্ছে। যত দিন যাচ্ছে আমাদের উৎসাহটা আরো বাড়ছে, কাজের এনার্জিটা আরো বেড়ে যাচ্ছে, প্রতিনিয়ত নিউ নিউ কনসেপ্ট আমাদের স্বর্ণালী বুটিকে ঢুকছে। আর সব থেকে বড় কথা মানুষের এত ভালোবাসা, এটা বিশাল বড় গড গিফট এটা।
একদম এক্সক্লুসিভলি কি বলবেন এই স্পেশাল পয়লা বৈশাখ উপলক্ষে? বিয়ের মরশুম সেটা তো আছেই, এক্সক্লুসিভলি পয়লা বৈশাখের জন্য কি বার্তা দিবেন বা কি বলবেন?
হ্যাঁ ওটা তো আছেই। বাকি বলবো যে পয়লা বৈশাখ তো ওটা তো আমাদের বছরের এই দিনটার জন্য প্রত্যেকটা মানুষই আমরা যেরকম নতুন বছর কে স্বাগত জানাই, তার জন্য তো আমরা তো প্রত্যেক ঘরে ঘরে আমাদের মায়েরা বোনেরা যার যতটুকু সম্ভব হয় সে ততটুকুর মধ্যে একটুখানি একটা কেনাকাটি করে। তা আমি বলবো যদি তোমাদের মনে হয় যে একটু কম বাজেটের মধ্যেও যদি মনে হয় কেনাকাটি করব বা দেওয়া থাকার জন্য, আমি বলবো একবারটি আসুন স্বর্ণালী বুটিকে। 10 to 50% অব্দি আমাদের স্টোরে ডিসকাউন্ট চলছে। এটা কিন্তু শুধু 14 তারিখ বলে না, এটাকে আমরা আরো বাড়াতে পারি, কারণ এত মানুষের ভালোবাসা পাচ্ছি, যার জন্য কিন্তু আমাদের স্টকটা উপর ডিপেন্ড করছে। এখন জানি না কতটা কি করতে পারবো, তা যাই হোক সবাইকে হয়তো একটু হ্যাপি করতে পারবো। আমি সকলকে বলবো, এটুকুই বলবো যে সবাই আসুন, একবারটি হলেও ঘুরে যান, দেখুন, আশা করি ভালো লাগবে আপনাদের।
একটা হচ্ছে যে মানে পয়লা বৈশাখ মানে বাঙালির জীবনে ব্যবসায়ীদের কাছে আরেকটা গুরুত্বপূর্ণ দিন, সেদিন গণেশ পুজো হয়, হালখাতা, সেখানেও একটা ব্যাপার চলে আসে পুজো,
হ্যাঁ, সেদিন তো হ্যাঁ, হুম, হ্যাঁ, সেদিনও তো থাকে কারো অক্ষয় তৃতীয়া, যেরকম আমাদের অক্ষয় তৃতীয়াতে আমার যেটা ওপেনিং হয়েছে সবটা, তা যার জন্য আমরা অক্ষয় তৃতীয়াটাকে সেই দিন হিসাবে একটা বিরাট বড় গুরুত্বপূর্ণ দিন হিসাবে মেনে নিই। সেদিন আমার প্রচুর মানে তাদেরকে আমি কি বলবো, যে সমস্ত বন্ধুরা আমাদের স্টোরে মানে সারা বছর কেনাকাটি করে, তাদের কে আমরা ডেকে একটা, তারা আমাদের অতিথি নারায়ণ যেরকম বলে আমাদের <laughs> এরকম ব্যাপার, তারা সকলেই আমাদের শপে আসে, কেনাকাটি তো চলছেই, সেদিন তার মধ্যেও কিছু মিষ্টি মুখ, এই সব মিলেমিশে একটা অনুষ্ঠান হয়।
আর কিছু গিফট কিছু থাকছে স্পেশাল?
না, গিফট বলতে কিছু আমাদের যেরকম পুজোতে যেরকম আমাদের গিফট থাকতো পারচেসের উপরে, আমাদের বিয়ের কেনাকাটির উপরে একটা গিফট থাকবে, একটা প্যাকেজ সিস্টেম থাকবে, সেটার উপরে একটা গিফট থাকবে। এমনি আমাদের শাড়ির উপরে অল টাইম মানে সারা বছর আমাদের ডিসকাউন্ট থাকে 10%, ব্লাউজের উপরে, কুর্তিটা আমাদের থাকে না। স্টক ক্লিয়ারেন্সে যেগুলো দিয়েছি আমরা, সেগুলো আমরা এখন এটা 10 to 50% অব্দি ডিসকাউন্ট থাকবে। খুব ভালো ভালো যেগুলো দেখালাম, আরো প্রচুর স্টক রয়েছে।
কত রকমের শাড়ি এখন স্পেশালি উঠে এসছে নতুন স্টকে?
আর আমাদের স্টোরে সব থেকে এরপরও ঝলক থাকছে হচ্ছে আমাদের হ্যান্ডক্রাফটের, যেটা আমাদের অর্গানজা, ক্র্যাশ টিস্যু আর হচ্ছে তসরের উপরে, যেটা আমাদের খুব নাম করে উঠেছে শহর শিলিগুড়িবাসীর কাছে, আরো অনেক মানুষের মনের মধ্যে জায়গা তৈরি করতে পেরেছে হচ্ছে স্বর্ণালী Boutique. এই অর্গানজার কালেকশন আর হচ্ছে ক্র্যাশ টিস্যু, ব্লেন্ডেড তসরের উপরে হ্যান্ডক্রাফটেড, পিওর তসরের উপরে হ্যান্ডক্রাফটেড, সেগুলো অলরেডি আমাদের স্টোরে ঢুকে গেছে। আরো প্রোডাকশনের কাজ চলছে, সব আসছে, সেগুলো তো ঝলক থাকবেই। শুধু বলবো একবারটি ভিজিট করুন, আসুন, দেখুন, ভালো লাগবে।
Thank you, thank you.
নমস্কার।